নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমার এই ছোট্ট পরিবারে আপনাদের জানাই স্বাগত। আজ আমরা রান্না করব একাদশী স্পেশাল নিরামিষ কাঁচা কলার দম। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন কথা আর না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। কাঁচা কলায় যেহেতু প্রচুর আঠা, তার জন্য কলাগুলো কালো হয়ে যায়। কলাগুলো কাটার পরে যাতে কালো না হয় তাই একটি পাত্রে জল নিয়ে তাতে লবণ ও হলুদ মিশিয়ে নেব। তারপর কাঁচা কলাগুলো কেটে কেটে এর ভিতরে দিয়ে দেবো, যাতে আঠাটা বের হয়ে যায়। কলাগুলো আমি দমের জন্য ছোট ছোট করে কেটে নিয়েছি। কাটা হয়ে গেলে 10 মিনিটের মতো ভিজিয়ে রেখে দেবো এইভাবে। এর ফলে আঠাগুলো বের হয়ে যাবে। এখন কিছু জিরে, এলাচ ও দারুচিনি ভেজে নিব গুঁড়ো করার জন্য। জিরে, এলাচ ও দারচিনি ভাজা হয়ে গেলে কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দুটো শুকনো মরিচ দিয়ে দেব। তারপর একে একে দিয়ে দেবো তেজপাতা, জিরে ও পাঁচফোড়ন। এগুলো ফুটে গেলে দিয়ে দেব সেই কেটে রাখা কাঁচা কলাগুলো। দেখতে পাচ্ছেন কলাগুলো কিন্তু কালো হয়নি, সাদা সাদাই রয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিলাম কুচানো আদা ও চিড়ে রাখা কাঁচামরিচ। এরপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে এগুলো ভালো মতো নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমাদের কলাটা প্রায় ভাজা হয়ে এসেছে। এখন দিয়ে দিলাম হলুদ। হলুদটা দেওয়া হয়ে গেলে আর কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো জল। খুব বেশি জল দিব না, জলটা পরিমাণ মতোই দিতে হবে। এরপর ঢেকে দেব। ঢাকনা দেওয়ার কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখব সেদ্ধ হয়েছে কি না। এরপর নেড়ে চেড়ে জলটা শুকিয়ে নেব। চুলার জালটা মিডিয়ামে রেখে নাড়াচাড়া করবেন যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন জলটা শুকিয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেব সেই ভেজে গুঁড়ো করে রাখা মশলাগুলো। মশলাগুলো দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো নাড়াচাড়া করলে আমাদের কাঁচা কলার দম রেডি। একাদশীর দিন যেহেতু পঞ্চশস্য খাওয়া যায় না, তাই আপনারা এইভাবে একবার কাঁচা কলার দম রান্না করে দেখতে পারেন। এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। আমাদের দমটা রেডি হয়ে গেছে, তাই এখন আমরা নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।